শূন্যপদ পূরণ ও টিউটরদের শিক্ষক পদে পদোন্নতির দাবি, OPS ফিরিয়ে আনার হুঁশিয়ারি।
আমরা সরকার দ্বারা নিয়োগপত্র পেয়েছি শিক্ষক হিসাবে। আমাদের যে দায়িত্ব, আমরা দায়িত্ব পালন করে যাচ্ছি। আমাদেরকে আমি অনুরোধ রাখবো, আমাদেরকে টিউটর থেকে শিক্ষকতা মর্যাদা দেওয়ার জন্য, শিক্ষক রূপে উন্নতিকরণ করার জন্য আমি আসামের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা করজোড়ে আকুল প্রাণে নিবেদন জানাচ্ছি, উনি যেন আমাদের সেই আবেদনটা ওনার দৃষ্টিগোচরে নিয়ে আমাদেরকে ন্যায় প্রদান করেন। আজকের আমাদের আসাম কর্মচারী পরিষদের সম্পাদক দীপেন শর্মা মহাশয় এখানে আমাদের হাইলাকান্দি এমই অ্যাসোসিয়েশনের জেলা কমিটি ফরমেশন হয়েছে, এখানে এসেছেন। ওনাকে আমরা একটা মেমোরান্ডাম মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে দিয়েছি। আমরা ওনার প্রতি শ্রদ্ধাশীল এবং আস্থাশীল আছি। আমরা শিক্ষক রূপে আমরা শিক্ষকতা করে যাব। আমরা যে টাকা পাচ্ছি 10,800 টাকা, সেই টাকা দিয়ে আমাদের অনেকের অনেক গাড়ি ভাড়া দিয়ে চলে যায়। অনেক অনেক দূরে দূরে পোস্টে চাকরি করছে, কিন্তু গাড়ি ভাড়া দিয়ে যেটা গাড়ি ভাড়া দিতে হয়, গাড়ি ফেয়ার দিতে হয়, সেটাও এই টাকার টাকায় হচ্ছে না।
রাজ্যের বিদ্যালয়গুলিতে শিক্ষকের শূন্যপদ দ্রুত পূরণ ও টিউটরদের শিক্ষক পদে উন্নীত করার দাবিতে সরব হল রাজ্যিক কর্মচারী সংগঠন। হাইলাকান্দিতে সংগঠনের পক্ষ থেকে রাজ্য সম্পাদক দীপেন শর্মা জানান, সহজ টেট নিয়ে ৪৭৪০ জন টিউটরকে শিক্ষক পদে পদোন্নতি দিতে হবে, শিক্ষকদের ৩০ দিনের আর্ন লিভ দিতে হবে, এনপিএস ইউপিএস বাতিল করে OPS পুনরায় চালু করতে হবে। দাবি পূরণ না হলে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তিনি। টিউটর সংগঠনও এ বিষয়ে মুখ্যমন্ত্রীর কাছে স্মারকলিপি পাঠিয়েছে।
আজি হাইলাকান্দি জিলা মধ্য ইংৰাজী শিক্ষক সংস্থাৰ নতুন সমিতি গঠন হৈছে। ইতিমধ্যে ৰাজ্যৰ শিক্ষক কৰ্মচাৰীৰ বিভিন্ন বিষয়ে এই সভাত আলোচনা হৈছে। আলোচনা কালত মুখ্যতঃ আপোনালোকে জানে যে আমাৰ NPS, UPS, OPS এই বিষয়টোলৈ আজি বহু বছৰ ধৰি আমাৰ কথা বতৰা চলি আছে। যে আমাৰ হ'ল আমাৰ সদৌ অসম মধ্য ইংৰাজী শিক্ষক সংস্থাকে ধৰি সদৌ অসম কৰ্মচাৰী পৰিষদৰ এইটো মূল দাবী যে আমি ৰাজ্য চৰকাৰক বাৰে বাৰে কৈ আছো, বাৰে বাৰে মেমৰাণ্ডাম দিছোঁ, আমি বিভিন্ন প্ৰতিবাদী কাৰ্যসূচী কৰিব লগা হৈছে যে আমি কোনো কাৰণত NPS, UPS বিচৰা নাই, আমি OPS বিচাৰিছোঁ। গতিকে ৰাজ্য চৰকাৰে এই বিষয়টো যিমানখিনি গুৰুত্ব সহকাৰে পাৰে সেইখিনি বিবেচনা কৰি আমাক OPSলৈ লৈ যাব লাগে। এই কথাটো আমাৰ দাবী থাকিব। আৰু ঠিকাভিত্তিক শিক্ষকবিলাকৰ যিটো ধৰক নিয়মীয়াকৰণ এতিয়া কৰি আছে কৰ্মচাৰীৰ দাবী, শিক্ষক কৰ্মচাৰী আমি একেখন টিউটৰৰ ক্ষেত্ৰত আমাৰ কথাটো এইটোৱে যে তেওঁলোকক শিক্ষক হিচাপে পৰিগণিত কৰিব লাগে। যেতিয়ালৈকে নামানিব তেতিয়ালৈকে সংগ্ৰাম অব্যাহত থাকিব, ইয়াৰ কোনো বিকল্প নাই। OPSৰ দাবী প্ৰত্যাহাৰ নহয়। সদৌ অসম কৰ্মচাৰী পৰিষদৰ 1 নম্বৰ দাবী চনদৰ 1 নম্বৰ দাবী এইটো দাবী, NPSৰ পৰা OPS হ'ব লাগে।